সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মঈনুদ্দিন চৌধুরী আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে নৈসর্গিক পরিবেশ মানুষকে আনন্দ দেয়। তাই প্রকৃতি মাঝে মাঝে অনেক সময় এমন কিছু সৃজন করে বা সৃষ্টি করে, বা সৃষ্টিকর্তা এমন কিছু সৃজন করে থাকেন বা সৃষ্টি করে থাকেন যেগুলো মানুষ নিজে নিজে কিছু করতে পারে না। আসলে মানুষ কিছু সৃষ্টি করতে পারে না। মানুষ সাধারণত যে কোনো কিছু সৃষ্টিকর্তা প্রদত্ত সৃষ্টিকে প্রক্রিয়াজাতকরণ করে সেটাকে পণ্যে পরিণত করতে পারে বা আসল পণ্যের রূপদান করতে পারে, হ্যাঁ, সেখানে প্রসেস করতে পারে। তো আমি এখন দাঁড়িয়ে আছি কুমিল্লার শহরের সন্নিকটে, কাছাকাছি, মেডিকেল কলেজের পাশাপাশি বারোপাড়া আমার বাসার সামনে। হ্যাঁ, এখন এখানে আমি কিছু কচু গাছের দৃশ্য দেখাবো আপনাদেরকে। এই কচু গাছ, আশেপাশে আপনি বাসা দেখতে পাচ্ছেন, পাশাপাশি আমার বাসাও দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার বাসা, এখানে আমার আত্মীয় স্বজনের বাসা আছে, আরও অনেকের বাসা আছে এখানে, এখানে অনেকের বাসা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক জনবসতি গড়ে উঠেছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কচু গাছ। কচু গাছ কখনো আমরা রোপণ করে থাকি, কিন্তু আবার কিছু কিছু কচু গাছ আছে, জাত কচু গাছ, সেগুলো এমনিতেই হয়ে যায়। সৃষ্টিকর্তা বা প্রকৃতির মাধ্যমে এটা প্রকৃতিগতভাবে সৃষ্টিকর্তা এগুলোকে সৃষ্টি করে থাকেন বা সৃজন করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি আমার বাসার সামনে অনেক কচু গাছ। এই কচু গাছের অনেক উপকার। তবে এই কচু গাছ, এই সমস্ত কচু গাছ যেটা আপনা আপনি উঠে থাকে, সেগুলো অজাতের কচু গাছ বলা হয়। এইগুলা কেউ খেতে চায় না, তবে কেউ কেউ খায়, আমরা খাই না সাধারণত এগুলো। কেউ কেউ এটা থেকে লতিও খায়, কেউ কেউ এটা থেকে আবার অনেক কিছু তারা উপকৃত হয়ে থাকে। তবে এগুলো এমনি এমনি হয়ে যায়। তবে সৃষ্টিকর্তা কোনো কিছু এমনি এমনি সৃষ্টি করেন না, এর পিছনে সব কিছুই তিনি সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্য। এখানে আশেপাশে কলা গাছ দেখতে পাচ্ছেন, বিভিন্ন লোকজন কলা গাছ সৃজন করেছেন। এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন যে এখানে বিল্ডিং নির্মিত হচ্ছে, এক বিল্ডিংয়ের উপরে আরেক বিল্ডিং। আশেপাশে দেখতে পাচ্ছেন এখানে অনেক কচু গাছ আর কচু গাছের মেলা, শুধু কচু গাছ। এমন দৃশ্য তো আর শহরে দেখতে পাওয়া যায় না। তবে যদিও আমরা কুমিল্লা শহরের ভিতরেই আছি, হ্যাঁ, এখানে আমরা কিছুটা আমাদের এটাকে শহরও বলা যায়, কিছুটা গ্রামের প্রতিচ্ছবিও এখানে আছে। তাই আমাদের এখানে অনেক কচু গাছ আমরা দেখতে পাচ্ছি। এই কচু গাছের আমরা কচুর শাক খেয়ে থাকি, তবে এগুলো থেকে আমরা সাধারণত খাই না। কখনো কখনো যদি জায়গা পরিষ্কার হয় তখন আমরা সেখান থেকে হয়তো অনেকে খেয়ে থাকেন।
দেখুন, এখানে কিছু লতা পাতা দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সৃষ্টিকর্তা এমনি এমনি সৃষ্টি করেনি, এগুলোর ভিতরে অনেক ঔষধি গুণ আছে, কিন্তু আমরা এটাকে বৃথা মানে মনে করি, কিন্তু আসলে সৃষ্টিকর্তা মোটেও কোনো কিছু বৃথা সৃষ্টি করেননি। এই যত কিছু তিনি সৃষ্টি করেছেন, হ্যাঁ, সব কিছুই সৃষ্টির কল্যাণের জন্য করেছেন। কখনো মানুষের কল্যাণের জন্য, কখনো আবার বিভিন্ন পশু পাখি, কীটপতঙ্গ সব কিছুর জন্যই তিনি সৃষ্টি করেছেন। তিনি কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেননি। আল্লাহ হচ্ছেন সর্বশক্তিমান, আল্লাহ হচ্ছেন সৃষ্টিকর্তা। সুতরাং আল্লাহ পাক সব কিছুই মানুষের মঙ্গলের জন্য সৃষ্টি করেছেন। আমরা জানি তিনি পবিত্র কোরআনেও বলেছেন যে কোনো কিছু অনর্থক সৃষ্টি করা হয়নি, যা কিছু সৃষ্টি করা হয়েছে সৃষ্টির কল্যাণের জন্য স্রষ্টা সৃষ্টি করেছেন। এই কারণেই আমরা আরও কিছু এখানে বিভিন্ন ঘরবাড়ি দেখতে পাচ্ছি। হ্যাঁ, স্থানীয় লোকজনও রয়েছেন এখানে। এখানে বিভিন্নভাবে আমরা সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে পাচ্ছি, কলা গাছ দেখতে পাচ্ছি, অনেক কিছু। তো যাই হোক, প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে শুধু একটি কথা বলার জন্যই আমি আসলে এই ভিডিওটা করেছি। আসলে প্রথম কথা হলো, সৃষ্টিকর্তা কোনো কিছুই অনর্থক সৃষ্টি করেননি, সব কিছুর মাঝে সব কিছু সৃষ্টি করেছেন মানুষের কল্যাণের জন্য, সৃষ্টি কল্যাণের জন্য। হ্যাঁ, এখানে আর তারপর সবচেয়ে বড় কথা হলো যে মানুষ এটাকে কাজে লাগাতে হবে। জাপান, আমেরিকা সহ বিভিন্ন দেশ সেখানে মলমূত্রকে পর্যন্ত কাজে লাগায়। হ্যাঁ, তাহলে আমাদের কোনো কিছুই কিন্তু আসলে আমরা জানি না। আমাদের এখানে সায়েন্টিস্ট গড়ে ওঠে না বা বিজ্ঞানী গড়ে ওঠে, তেমন একটা গড়ে ওঠে না, গবেষণা হয় না। তাই এখানে আমরা জানি না যে আসলে আমরা কোথা কী দিয়ে কী করতে হয়। তারা যদি জাপানিরা যদি আমাদের এই সমস্ত পরিবেশ পেত, তাহলে বাংলাদেশকে স্বর্ণালী দেশে পরিণত করতে পারতো, স্বর্ণের দেশে পরিণত করে ফেলতো। হ্যাঁ, কোনো কিছুই অনর্থক সৃষ্টি করা হয়নি যেহেতু, তো গবেষণা করলে আমরা বিজ্ঞানীরা যদি গবেষণা করেন, ছোটোখাটো যে সমস্ত এই যে সৃষ্টি হয়েছে, যা কিছু সৃষ্টিকর্তা সৃষ্টি করছেন, এগুলোকে তারা কাজে লাগাতে পারবেন গবেষণার মাধ্যমে। সবাইকে ধন্যবাদ।